এখানে প্রতিটি প্রশ্ন বিসিএস 41তম, 40তম, 40তম বিসিএস। চর্যাপদ আবিষ্কৃত হয় নেপালের রাজগ্রন্থশালা থেকে, 28তম বিসিএস। বাংলা সাহিত্যের যুগ বিভাগ। বাংলা সাহিত্যের যুগকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। প্রথম, প্রাচীন যুগ 650 থেকে 1200 খ্রিস্টাব্দ, মধ্যযুগ 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ, আধুনিক যুগ 1801 থেকে বর্তমান। বিগত পরীক্ষার প্রশ্নসমূহ। চর্যাপদের টীকাকারের নাম মণি দত্ত, 41তম বিসিএস। চর্যাপদে যে ধর্মমতের কথা আছে বৌদ্ধ ধর্ম, 40তম বিসিএস। খোনার বচন এর মূল ভাব শুদ্ধ জীবনযাপন রীতি। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দ। যে কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভসুকুপা, 30তম বিসিএস। সন্ধ্যা ভাষা যে সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। চর্যাপদ আবিষ্কৃত হয় নেপালের রাজগ্রন্থশালা থেকে, 28তম বিসিএস। এখানে প্রতিটি প্রশ্ন বিসিএস 41তম, 40তম, 40তম বিসিএস। এরকম আরও প্রশ্ন পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।